Good evening all friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সন্ধ্যাবেলা তোমাদের বৌদি, মানে তোমাদের তপতি বৌদি রেডি হয়ে বসে গেছে, দেখো খেতে বসে গেছে।
কি বিচ্ছিরি হয়ে আছি আমি,
তো সন্ধ্যা সন্ধ্যা মানে খাবার নিয়ে বসে গেছে। দেখো এখানে মশলা মুড়ি বানিয়েছে, দেখো ও কি সুন্দর মশলা মুড়ি বানিয়েছে। দেখো
সেই টেস্ট।
বাড়িতে বানানো মশলা মুড়ি সন্ধ্যাবেলা টিফিন। এখানে চানাচুর, পেঁয়াজ, তারপরে বিভিন্ন রকম মশলা দিয়ে, আম তেল টেল দিয়ে বানানো হয়েছে মশলা মুড়ি। এই যে খাওয়া হচ্ছে, আমাদের মান্ত এখানে খাচ্ছিল। এপাশে দেখো মিষ্টি। তো ঘুম থেকে আজকের শনিবার দিন কেমন কাটলো বলো?
তুমি তো ঘুমিয়েছো, আমি ঘুমিয়েছি বলো? আমি তো না, আমি তো কাজ করছিলাম।
দুপুরবেলা ঘুমাওনি? তুমি কাজ করছিলে?
ওই পালিশগুলো করলাম, পালিশগুলো কে করলো বলো? তারপরে খিদে পেয়েছে, মাথাটা ছানবো সে সময় পাইনি।
ও
তুমি তো বিনা মেকআপে ক্যামেরা ধরে নিয়েছো, কি বিচ্ছিরি হয়ে আছি।
সবসময় যে মেকআপ করে ক্যামেরার সামনে আসতে হবে এটা কি মানে আছে? মানে বন্ধুরা তো জানবে তোমার অরিজিনাল ফেসটাই হচ্ছে আসল পরিচয়।
আমি মেকআপ খুব কম করি।
তো সবসময় মেকআপে করেই যে আসতে হবে ক্যামেরার সামনে এটা কোনো মানে, মেকআপ করে আসলে তোমার অরিজিনাল ফেসটা তুই বুঝতে পারলো না কেমন তুমি।
আসো,
তো যাই হোক, মশলা মুড়ি বানিয়েছে। আর তোমাদের দিদিভাই দুপুরবেলা ঘুমায়নি, তো আজকে শনিবার দিনে আমার ছুটি ছিল। তো আজকের এই ছুটির দিনে আমি সারাদিনটা মানে সকাল থেকে এসে উঠেছি।
ঘুমিয়ে কাটিয়ে
গতকাল জন্মদিনে গেছিলাম, সে ভিডিও তো তোমরা শর্ট শর্ট মিনি ব্লগের মাধ্যমে তোমরা চ্যানেলে দেখেছো বা তোমরা ফেসবুক পেজে দেখেছো, তপতি সুশান্ত অফিসিয়াল পেজে তোমরা চলে যাও। ওখানে নতুন আমাদের হচ্ছে Facebook page Tapati Sushanta official Facebook page. তো সেই পেজে ভিডিও আসতে চলেছে নতুন পেজে তপতি সুশান্ত অফিসিয়াল পেজ। আর তোমরা তো জানো তোমাদের তপতি বৌদির যে তপতি ব্লগ যে পুরাতন পেজটা আছে সেখানে তো ভিডিও আপলোড হয় অলরেডি। আর নতুন করে তোমাদের দিদিভাই একটা পেজ খুলেছে, Tapati Sushanta official Facebook page. তোমরা ওখানে তাড়াতাড়ি জলদি জলদি যাও আর পেজটাকে ফলো করে ভিডিওগুলো দেখতে থাকো আর এনজয় নিতে থাকো, ঠিক আছে? তোমাদের দিদিভাই দেখো দুপুরবেলা ঘুমায়নি, না ঘুমিয়ে দেখো বাড়িতে ওর মার কাছ থেকে তুলে এনেছিল, সেই তুলোর বালিশ করেছে। দেখো তিনটে বালিশ হয়েছে, চারটে বলছিল হবে কিন্তু এই তিনটে বালিশ হয়েছে।
বস,
খাও খাও, খাওয়া শুরু করো। দেখো বাবা মুড়ির ড্রাম নিয়ে বসে গেছো,
প্রচুর খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে, মুড়ির ড্রাম নিয়ে বসে গেছে। না খেতে শুরু কর, খেতে শুরু কর, শুরু করে দে।
খাচ্ছিলাম।
এই মুড়ি খেতে বসে গেছে, আমিও বসবো। চলো তাহলে দেখা হচ্ছে তারপরে তোমাদের সাথে আবার সারাদিনের লাইফস্টাইল ছোটোখাটো কী করছি আমরা। তো বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো এতক্ষণ রিলস বানানো হচ্ছিল, ইউটিউবের ফেসবুকে রিলস বানানো হচ্ছিল, রিলসটা বানিয়ে কমপ্লিট করলাম। এই যে তোমাদের বৌদি দেখতে পাচ্ছি এখানে রিলস বানিয়ে বসে আছে। কতগুলো রিলস, কোথায় কোথায় রিলস বানালে?
দুটো ইউটিউব চ্যানেল, ফেসবুক, মোজ, ইনস্টাগ্রাম, লাইনে।
লাইনে রিলস বানালে?
শেষ নেই কোনোটার,
কটার দিকে শুরু করেছিলে?
বানাতেই আছি 8:30 থেকে। তুমি তো আজকে বাড়ি থেকেও ঘিসির ঘিসির করলে।
আর তুমি থেকেও কি কাজ করলে?
আমি থেকে আমি সকাল থেকে কি করছি বলো?
ঠিক আছে, তো থেকে তুমি তবুও তো আমি তো তোমাকে বানালাম, আর তুমি কি করলে? তুমি তো ঘিসির ঘিসির, তাহলে তোমার লেট হলে কেন?
তুমি ব্যাগ মারবো একদম। তুমি তো বাড়িতে
তো দেখো এই যে এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিল ইউটিউব ফেসবুকে, তোমরা সব বন্ধুরা যা ফেসবুকে হচ্ছে সমস্যা বলতে তোমরা এর আগেই জানো, ফেসবুকে তপতি ব্লগ পেজটাতে সমস্যা অলরেডি হয়ে গেছে, মনিটাইজেশন রেস্ট্রিকশান দিয়েছে, তো যার কারণে পেজটা সমস্যা হয়ে গেছে। তোমরা সবাই জানো যে লাইভে বা ওখানে বলা হয়। আর তোমরা যারা এখনও নতুন মানে আমাদের এই পেজের যে ফলোয়ার্স, তপতি ব্লগ পেজের যে ফলোয়ার্স আছে, তোমরা সবাই চলে যাও যে তপতি সুশান্ত অফিসিয়াল নতুন পেজ খোলা হয়েছে ফেসবুকে, তাড়াতাড়ি তোমরা ওখানে ফলো করে দাও পেজটাকে। আর ইউটিউব চ্যানেল multipurpose Sushanta তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসো। তপতি ভার্সেস সুশান্ত, সেখানে একটা ইউটিউব চ্যানেল আছে। আর সব থেকে যাও তপতি সুশান্ত অফিসিয়াল পেজে, ফেসবুক পেজে, ওখানে গিয়ে পেজটাকে ফলো করো, নতুন নতুন ভিডিও আসছে। তো আশা করি তোমরা যে নতুন তপতি ব্লগ পেজটাতে যেমন সাপোর্ট করেছিলে, ঠিক তেমনি তোমরা এই পেজটাতে তপতি সুশান্ত পেজটাকে সাপোর্ট করবে। তাড়াতাড়ি জলদি জলদি চলে যাও, সাপোর্ট করো। যে এখানে দেখো এই যে লাইট, আর আমাদের মান্ত এই শুয়ে আছে, এখানে লাইট খাটানো হয়েছে, দেখো কোথায় লাইটটা বসানো হয়েছে, দেখো এখানে যে হ্যালোজিনটা মারা হয়েছে ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখো স্ট্যান্ড, এই যে মোবাইলের স্ট্যান্ড, ওপরে একটা লাইট জ্বলছে, এই যে হ্যালোজিন লাইট জ্বলছে। তো ভিডিও আমাদের কমপ্লিট, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনের মতো এইটুকু, আবার তোমাদের সামনে আবার পরে আসবো ছোট ছোট মিনি ব্লগ, lifestyle VLOG নিয়ে, ঠিক আছে। তো আজকে ছুটির দিন ছিল, তাই একটু ভিডিও বানাতে পারলাম। তো ঠিক আছে, সবাইকে গুড নাইট, গুড নাইট, ভালো থেকো সবাইকে, শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো থেকো।
বুলেট বালিশ দেখো।
তো আর তোমার কিছু বলার আছে?
না কিছু বলার নেই, ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত? কেন ক্লান্ত হয়ে গেছে কেন?
কি জানো, এবার রান্না করতে হবে, তারপরে খাবো।
এখনো রান্না হয়নি কেন?
হয়নি আজকে, কোনো বানাতে বানাতে দেরি হয়ে গেছে।
এটা কি বানালে?
বালিশ
বালিশ বানালে? বাহ, কতগুলো বালিশ হলো?
কি মোটা মোটা তিনটে।
এই দেখো তোমাদের বৌদি বালিশ বানালো, দেখো।
পাটা দেখাচ্ছ কেন?
দেখো বালিশটা বানিয়েছে, দেখো।
এইগুলো করতে করতে আজকে আমার দেরি হয়ে গেছে। দেখ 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 দেখ,
কি
এত কাছ থেকে কেউ না একটু দেখতে গেল না।
কেন লজ্জা পাচ্ছে? আরে বাবা, লজ্জাবতী রানী।
লজ্জা পাওয়ার কি আছে, পুরাতন হয়ে গেছি।
ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগ, পরের লাইফস্টাইল ব্লগে। ঠিক আছে, টাটা সবাইকে, গুড নাইট।